হ্যালো বন্ধুরা, আমি শাকবন্ডিল। এখন আমি করবো তথাগত মুখোপাধ্যায় পরিচালিত বিক্রম চ্যাটার্জি, অনুসূয়া দেবী এবং অনির্বাণ চক্রবর্তী অভিনীত নতুন বাংলা সিনেমা রাসের রিভিউ। ইনফ্যাক্ট এই সিনেমার মধ্যে একটা বিশাল বড় স্টার কাস্ট রয়েছে, নাম নেওয়া শুরু করলে সত্যি বলতে নাম নেওয়া শেষ করতে পারবো না। তো এই ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা হবে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আমি একদম সংক্ষেপে বলতে চাই, বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টার, সে শহরে বসবাস করে এবং সে চাকরিরত, বড় চাকরি করছে, কিন্তু সে ঠিক করছে যে সে তার গ্রামের বাড়িতে ফেরত যাবে যেখানে তার শৈশবকালটা কেটেছে। এই গ্রামের বাড়িতেই উপযুক্ত চিকিৎসা না পেয়ে তার মা মারা যায় এবং এই গ্রামের বাড়ির যারা মেম্বার্সরা রয়েছে তাদের সঙ্গে সেই কারণে বিক্রম চ্যাটার্জি ক্যারেক্টারটার বাবার একটা কনফ্লিক্ট রয়েছে। সেটা অ্যাকচুয়ালি কিন্তু ট্রেলার লেভেলে মেকাররা খানিকটা রিভিল করেছিল, এগুলো আমি স্পয়লার দিচ্ছি না। এবার বিক্রম চ্যাটার্জির ক্যারেক্টারটি গ্রামের বাড়িতে যাওয়ার পর তার সঙ্গে কি কি হচ্ছে এবং সে কি গ্রামের বাড়িতেই থেকে যাচ্ছে চিরকালের জন্য, নাকি এই যে মায়া, এই যে ভালোবাসা, সেই সব কিছুকে ত্যাগ করে দিয়ে সে তার বাইরের যে চাকরি, কানাডাতে যে চাকরি রয়েছে সেখানে চলে যাওয়ার কথা ঠিক করছে। যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। এখন এই ছবিটার মধ্যে অ্যাকচুয়ালি পরিচালক যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে নস্টালজিয়া, মানে পুরনোকে আঁকড়ে ধরে বাঁচাও যে একটা বাঁচার পথ হতে পারে, শুধুমাত্র নতুনকে ধরে এগিয়ে চলা, নতুনের সঙ্গে মানিয়ে নেওয়াই যে বাঁচবার একমাত্র পথ নয়, সেটাই তিনি এখানে দেখাতে চেয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে সবকিছু যে যুক্তি দ্বারা ব্যাখ্যা করা যায় না, আবেগও একটা দিক, আবেগ দিয়েও যে জীবনকে ড্রাইভ করা যেতে পারে এবং সেই জীবন যে খুব সুন্দর কিছু হতে পারে, সেটাই পরিচালক এখানে এক্সপ্লোর করতে চেয়েছেন। এবার এই ছবিটা এক কথা যদি বলতে হয়, এটা কিন্তু একটা ভালো ছবি হয়েছে। ম্যাক্সিমাম যে বাংলা ছবি আমরা দেখতে পাই তার থেকে ফার ফার বেটার একটা ছবি হয়েছে এবং ছবিটার মধ্যে কিছু সমস্যা অবশ্যই রয়েছে, আমি সেগুলো নিয়ে পরবর্তীতে আসবো। কিন্তু সবার আগে যদি ভালো দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন ট্রেলার টিজার দেখে এটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছিল যে নর্মালি যে বাংলা ফ্যামিলি ড্রামা আমরা দেখতে পাই, আজকালকার যে ফ্যামিলি ড্রামা আমরা দেখতে পাই, এটা সেই ধরনের ছবি হবে না। বরং আলো যেরকম বাংলা ফ্যামিলি ড্রামা ছবি ছিল, একটা গ্রামের যে যৌথ পরিবার, সেরকম একটা ছবি এটা হবে। সেই যে ফিলিংটা আসছিল বিভিন্ন প্রমোশনাল মেটেরিয়াল থেকে, সেটা কিন্তু সত্যিই হয়েছে। মানে ছবির মধ্যে কিন্তু আপনারা সেটাই পেতে চলেছেন, একদম নস্টালজিয়া রিল। মানে এই ছবিটার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাকে নস্টালজিক করে তোলা। প্রত্যেকটা দৃশ্যে একদম নস্টালজিয়া, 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 পরপর পরপর জাস্ট আপনার জন্য নস্টালজিয়া, মানে নস্টালজিয়া ওভার এনিথিং। সিরিয়াসলি বলছি, আমি এই ছবিটা দেখতে দেখতে অ্যাটলিস্ট সেটাই ফিল করেছি। এবং যাদের গ্রামে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে, যাদের আত্মীয়রা গ্রামে থাকে, শহরের মানুষ কিন্তু গ্রামে মাঝে মাঝে যাতায়াত হয়েছে এবং সেখানে গিয়ে সেখানকার মানুষজনদেরকে চেনা জানা বোঝা, তাদের সঙ্গে একটা আত্মীয়তা গড়ে ওঠা, একটা সম্পর্ক গড়ে ওঠা, মানে শুধুমাত্র আপনি যে অতিথির বাড়িতে যাচ্ছেন শুধুমাত্র তার সঙ্গে নয়, তার পাড়া প্রতিবেশীর সঙ্গেও আপনার একটা পরিচয় গড়েই ওঠে, তাদের সঙ্গে একটা মেলামেশা তৈরি হয়। ওখানে এত বেশি মানুষজন ইউনাইটেড। আমি যখন MEIYAZHAGAN রিভিউ করছিলাম, সি প্রেম কুমারের ছবি, আমি তখনও এই কথাগুলো বলেছিলাম, কারণ সেই ছবিটা নস্টালজিয়ার উপরেই দাঁড়িয়ে। তো রাসও কিন্তু নস্টালজিয়ার উপরেই দাঁড়িয়ে। ইনফ্যাক্ট সি প্রেম কুমারের নাইনটি সিক্স ছবিটা যদি আপনারা দেখেন, ওই পরিচালক নস্টালজিয়ার সঙ্গে ডিল করেন এবং বাঙালি কিন্তু প্রচণ্ড বেশি নস্টালজিয়া প্রেমী, নস্টালজিক হতে বাঙালি প্রচণ্ড বেশি এনজয় করে, ভালোবাসে। তো এখানে কিন্তু সেটাকেই সেলিব্রেট করা হয়েছে, গ্রামকে নস্টালজিয়াকে সেগুলো কিন্তু রোম্যান্টিসাইজ করা হয়েছে, যেটা আমার বিশ্বাস দর্শকদের ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। গোটা ছবির মধ্যে কিন্তু এরকম বেশ কিছু মুহূর্ত রয়েছে, বেশ কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলো কিন্তু আপনার মন ছুঁয়ে যাবে, মানে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাই হার্ট আপনার ভালো লাগবে, সুন্দর লাগবে, শান্ত লাগবে, স্নিগ্ধ লাগবে। এবং সেটা আরও বেশি হয়েছে মিউজিকের জন্য। এত ভালো মিউজিকের কাজ, দুর্দান্ত, মানে সাত্যকিবাবু হ্যাটস অফ, দারুণ কাজ করেছেন তিনি। এবং তার সঙ্গে সঙ্গে যেরকম এখানে ফ্রেমস দেখতে পাওয়া গেছে, যেভাবে ছবিটাকে শ্যুট করা হয়েছে, very very well shot film. এবং এখানে কিছু ক্যারেক্টার রয়েছে, যেমন অনির্বাণ চক্রবর্তীর যে ক্যারেক্টারটা, এরকম ক্যারেক্টার, মানে এখানে আমি অনির্বাণ চক্রবর্তী পারফরমেন্সের অ্যাকচুয়ালি প্রচণ্ড প্রশংসা করবো, কারণ ক্যারেক্টারটা টাফ ক্যারেক্টার। হয়তো এই ক্যারেক্টারটা কেউ টাফ বলবে না, কিন্তু ভেরি ভেরি টাফ ক্যারেক্টার। মানে এই ক্যারেক্টারটাকে কনভিন্সিং করে তোলা অডিয়েন্সের কাছে, এই ক্যারেক্টারটার একটা দিক রয়েছে, বিভিন্ন প্রাণীদের সঙ্গে কথা বলা, একটা ভীষণ টাফ কাজ ছিল। অনির্বাণ চক্রবর্তী দারুণভাবে সেটা পুল অফ করেছেন। বিক্রম চ্যাটার্জির পারফরমেন্স খুব ভালো, এবং তার সঙ্গে সঙ্গে এখানে শঙ্করবাবুর যে ক্যারেক্টারটা সেভেন্টিজের, আমি ডিটেলসে ঢুকছি না, সেই ক্যারেক্টারটার যে গল্পটা, মানে এখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার এরকম রয়েছে যে ক্যারেক্টারগুলো, বিশেষ করে এই দুটো ক্যারেক্টার আমার ক্ষেত্রে, বাট এটা অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করবে, আপনার হয়তো এখান থেকে অন্য কিছু নেওয়ার রয়েছে, অন্য কোনো চরিত্র আপনার হয়তো বেশি পছন্দ হলো। আমার এই ক্যারেক্টারগুলোকে প্রচণ্ড ফ্যাসিনেটিং লেগেছে এবং ইন্টারেস্টিং ক্যারেক্টার এখানে কিন্তু সুদীপ বাবুও পেয়েছেন, এবং সুদীপ বাবুর পারফরমেন্স কিন্তু অ্যাকচুয়ালি ভালো। অ্যাকচুয়ালি ছবিটা সকলেরই পারফরমেন্স ভালো, অনুসূয়া দেবী খুব ভালো কাজ করেছেন। সাপোর্টিং কাস্টে যারা যারা রয়েছে, বিক্রম প্রচণ্ড হার্ডওয়ার্কিং একজন অ্যাক্টার, এখানে বিক্রমের পারফরমেন্স অ্যাকচুয়ালি খুব ভালো আর ভীষণ ভালো একটা ক্লাইম্যাক্স, অডিয়েন্সের মুখে একটা হাসি থাকবে ক্লাইম্যাক্সে, এবং মানে শুধুমাত্র ক্লাইম্যাক্সে নয়, গোটা ছবিতেই একটা হাসি মুখ মেনটেন্ড হয় আর কি ছবির মধ্যে। বেশ কিছু জায়গাতেই কিন্তু সেই হাসি মুখটা মানে হো হো করে হাসি নয়, কমেডি নয়, কিন্তু একটা একটা ভালো লাগে, একটা ফিল গুড ব্যাপার, সেটা কিন্তু পরিচালক মেনটেন করতে পেরেছেন। যে কারণে ওভারঅলে আমি এই ছবিটাকে একটা ভালো ছবি বলবো। এবার এই ছবিটার মধ্যে কিছু সমস্যাও কিন্তু রয়েছে। এই যে নস্টালজিয়া নস্টালজিয়া নস্টালজিয়া, এটার ওভারডোজ হয়ে গেছে ছবির মধ্যে সেকেন্ড হাফে, সেটা আমার মনে হয়েছে। ফার্স্ট হাফটা বেশ ভালো ছবিটা, কিন্তু সেকেন্ড হাফে কিছু জায়গাতে মনে হচ্ছে স্ট্রেচ করা হচ্ছে এবং এই নস্টালজিয়ার উপরে এত বেশি জোর দেওয়া, সেটা করতে গিয়ে বিভিন্ন ক্যারেক্টারের যে ডেপথ সেগুলো আর দেওয়া সম্ভব হয়নি রাইটিংয়ের মধ্যে। মানে ক্যারেক্টারগুলো যে ক্রাইসিসটার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই ক্রাইসিসগুলোকে ছুঁয়ে ছুঁয়ে তো যাওয়া হচ্ছে, কিন্তু সেই ক্রাইসিসগুলো ডিপে কতটা ঢোকা হচ্ছে, এবং প্রচুর ক্যারেক্টার প্রচুর ক্যারেক্টার যেহেতু হয়ে গেছে, যে কারণে প্রত্যেকটা ক্যারেক্টারের যে কনফ্লিক্টগুলো তোলা হচ্ছে সেগুলো রিজলভ হয়তো হচ্ছে, কিন্তু সেই রিজলভ হওয়াগুলো হয়তো একটা সিন পাচ্ছে, মানে একটা একটা যে ট্রানজিশন হতে যে ক্যারেক্টারের মধ্যে একটা যে সময় দরকার, সেই সময়টা পরিচালক দিতে পারেননি, কারণ এত ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার তার নিজস্ব নিজস্ব গল্প দেখানো হচ্ছে। কত গল্পকে মানে আপনি গল্পগুলোকে সবার আগে ফাঁদবেন, এস্টাবলিশ করবেন, তারপর সেগুলোকে আবার মানে আপনি ছড়ানোর পরে তো গোটাতেও হবে, সেই গোটানোগুলো, সাম আপ করাগুলো, ক্লোজার দেওয়াগুলো, সেই জায়গাগুলো একটুখানি কিছু জায়গাতে মনে হয় যে রাস্ট হয়ে যাচ্ছে। তো সেকেন্ড হাফে একটু কিছু কিছু জায়গাতে আমি সিরিয়াসলি বলছি বোর ফিল করেছি, যেটা ফার্স্ট হাফে হচ্ছিল না। সেকেন্ড হাফে এই ছবিটার মধ্যে ডেফিনেটলি সমস্যা রয়েছে। মানে আমি বলছি এখানে বিক্রমের বাবার ক্যারেক্টারটা এত বেশি ইন্টারেস্টিং ক্যারেক্টার, মানে সেই ক্যারেক্টারটা আমি ট্রেলার লেভেলে যেহেতু মেকাররা রিভিল করেছে, আমার বলতে অসুবিধা নেই যে মায়ের একটা অসুস্থতা, সেখান থেকে মায়ের মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে বাড়ির লোকের সঙ্গে বাবার অভিমান, সুদীপবাবুর যে ক্যারেক্টারটা, সেই দিকটা, সেই যে ব্যাক স্টোরিটা, সেটা খুব সুন্দর করে শ্যুট করা যায়। ছবির শুরুতে যখন দেখানো হচ্ছে ভেরি ভেরি ওয়েল শট, কিন্তু সেই ব্যাক স্টোরিটাকে কেন্দ্র করে ক্লাইম্যাক্সও আপনি কিছু একটা এক্সপেক্ট করবেন। মায়ের সঙ্গে অনুসূয়া দেবীর ক্যারেক্টার এবং সুদীপবাবুর মধ্যে যে কনফ্লিক্টটা, সেই দ্বন্দ্বটা একটা ক্লোজার পাবে প্রপারলি, সেটা আপনি এক্সপেক্ট করবেন, কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। বা সুদীপবাবুর ক্যারেক্টারটা, এই যে এই যে যেখান থেকে আমি আলোচনাটা শুরু করলাম যে কোথাও একটা আবেগ ওভার যুক্তি, এই যে একটা বক্তব্য পরিচালকের, এবার এটার সঙ্গে আমিও একমত, আমরা প্রত্যেকে হয়তো একমত যে আবেগ দিয়ে জীবন চালানো উচিত, সেক্ষেত্রে জীবনটা সুন্দর হবে। কিন্তু যারা যুক্তি দিয়ে জীবনটাকে চালায় তারাও কি খুব একটা ভুল? তাদেরও তো একটা পৃথিবী দেখা রয়েছে, তাদেরও তো একটা জীবনের অভিজ্ঞতা রয়েছে, কেন তারা যুক্তি দিয়ে, তাদের তো একটা সাইড রয়েছে, সেই সাইডগুলো উঠে আসে না। মানে শুধুমাত্র যে আবেগ দিয়ে আমি বিশ্বাস করি তো আবেগ দিয়েই চালাও, মানে একপাক্ষিক একটা ন্যারেটিভ আর কি ছবির মধ্যে অ্যাটলিস্ট আমি ফিল করেছি আর কি, যে পরিচালক এটা বলতে চাইছে, এটা দেখাতে চাইছে, এটাই দেখাচ্ছে। উল্টো দিকের যে চিত্রগুলো, যে নেগেটিভ ফোর্সগুলো, যে সুদীপবাবুর ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা যে থিঙ্কিংটা, সে যেভাবে বিক্রম চ্যাটার্জি ক্যারেক্টারকে মানুষ করেছে, তার একটা দিক রয়েছে, সেই দিকটা উঠে আসছে না। মানে একটা সার্টেন পিরিয়ড অব্দি তাকে একটা নেগেটিভ ফোর্স হিসেবে এই ছবির মধ্যে দেখানো হচ্ছে। ভিলেন বলছি না, ডেফিনেটলি ভিলেন হিসেবে কাউকে এখানে দেখানো হয়নি, কিন্তু একটা একটা নেগেটিভ একটা শেড সেই ক্যারেক্টারটার মধ্যে দিয়ে রাখা হয়েছে। বা অন্য যে ক্যারেক্টারটা, এই যে সময়ের যে দাবি, সেটার সঙ্গে সঙ্গে যে এগিয়ে যাওয়া, সেই ক্যারেক্টারটা যে সাইকিটা, সেটা অনেক পরে গিয়ে লাস্টে অ্যাকচুয়ালি ক্যারেক্টারটার ভেতরে কথাগুলো বেরিয়ে আসছে। কিন্তু একটা সময় অবধি সেই ক্যারেক্টারটাকে আপনি জাজ করবেন, সেই ক্যারেক্টারটা সার্টেন কিছু কাজকর্ম তার স্ত্রীর সঙ্গে, সেগুলো দেখে আপনার মনে হবে যেন নেগেটিভ শেড ক্যারেক্টারটা মধ্যে জোর করে দিয়ে দেওয়া। ক্যারেক্টারটা মনে যখন ট্রানজিশন লাস্ট দেখানো হয়েছে, তাহলে ক্যারেক্টারটাকে অন্যরকমভাবে শুরু থেকে ডিল করা দরকার ছিল, যেটা এখানে করা হয়নি। তো সেই বিষয়গুলো আমার একটুখানি অদ্ভুত লেগেছে সত্যি বলতে। বা এখানে একটা শহরের মেয়ে রয়েছে যার সঙ্গে বিক্রম চ্যাটার্জি ক্যারেক্টারটা বিয়ে হয়ে যাবে, এটাও দেখুন, এটাও ট্রেলার লেভেলে মেকাররা রিভিল করেছিল। তো সেই যে দিকটা, সেই যে মেয়েটির যে চরিত্রটা, এবার তার একটা জীবন দেখা রয়েছে, তার একটা বড় হওয়া রয়েছে, যেটা সম্পূর্ণরূপে শহর কেন্দ্রিক একটা মেট্রো ব্যাপার। এবার সেই ক্যারেক্টারটা খারাপ নয়, সেও নিজের মতো করে বিয়ে প্ল্যান করছে, তারও একটা একটা স্বপ্ন রয়েছে, তার যেরকম জীবন দেখা, তার যেরকম এক্সপিরিয়েন্স, সেই অনুযায়ী সে সব কিছুকে ডিল করতে চাইছে, কিন্তু খারাপ নয় সে। কিন্তু নেগেটিভ শেডে একটা দেখানো এবং একটা গ্রামকে ছোট করা, এই যে বিষয়পত্রগুলো, তো সেগুলো কিছু ক্যারেক্টার আর কি, মানে আমার মনে হয় যে একটু একটু সেটাকে গ্রে রাখতে পারতো আর কি, মানে কিছু জায়গাতে সেগুলো একটু একটু নেগেটিভ চলে গেছে, যেটা এই ধরনের ছবির সঙ্গে, যেটা ছবির টোন সেটার সঙ্গে আর কি ঠিক যাচ্ছিল না, একটু একটু অ্যাবসার্ড লাগছিল। বা এখানে দেবলীনার যে ক্যারেক্টারটা, তার সঙ্গে রণজয়ের যে ক্যারেক্টারটা, তাদের মধ্যে যে একটা দিক রয়েছে, সেই দিকটাও মানে হঠাৎ করে ছবিতে অনেকটা শেষে আসে এবং তারপর সেটা যেভাবে ক্লোজার পাচ্ছে, সেই দিকটাও ভালো লাগছে না দেখতে আর কি, সেটাও একটু অদ্ভুত। মানে কিছু জিনিসপত্র একটু যেন ফোর্সড এরকমটা, যেমন নস্টালজিয়াটাও সেকেন্ড হাফে মনে হচ্ছে যে কিছু জায়গাতে একটু ফোর্সড হয়ে যাচ্ছে, যে জোর করে নস্টালজিয়া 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 নস্টালজিয়ার উপরেই খেলবো পুরোটা। তো আমার মনে হয় সেই দিকে সময় না দিয়ে ক্যারেক্টারগুলোর যে ক্রাইসিসগুলো, সেই ডেপথে আরও ঢোকা দরকার ছিল, আরও ম্যাচিওরলি সেগুলোকে হ্যান্ডেল করা যেতে পারতো। ওয়ান ডাইমেনশনাল হয়ে গেছে কিছু ক্যারেক্টার, সেই জিনিসপত্রগুলো না হলে বেটার হতো আমার মনে হয়। তবে কি বলুন তো, এত বেশি ক্যারেক্টার হয়ে গেছে না, এত ওভারস্টাফড হয়ে গেছে, এতগুলো কনফ্লিক্ট, এমনিতে দেখুন ছবিটা বড় হয়ে গেছে, দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ছবি। মানে আমি বলছি যে কিছু জায়গাতে আমি বোর ফিল করেছি। এবার তারপরে এই যে এই যে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম জায়গাগুলো, সেই যে ম্যাচিওর যে টেকটা, সেটা ডিরেক্টর যখনই আরও আরও ডিটেলসে ঢুকতে হবে, আরও এক্সপ্লোর করতে যাবে, এত ক্যারেক্টার, সবাইকে সময় দিতে গেলে ছবিটা আরও বড় হয়ে যেত, আরও ব্যাপারটা বোরিং হতে পারতো। তো সেই জন্যই মেবি পরিচালক এটা করেনি। তবে আমার মনে হয় যে এই ছোট্ট ছোট্ট নুয়ান্সেসগুলো রাসের মতন ছবির ক্ষেত্রে দরকার। সেক্ষেত্রে সেই ছবিটাকে বলা যাবে যে হ্যাঁ খুব ভালো ছবি হয়েছে, এমন একটা ছবি দেখলাম যেটা বহুদিন ভুলবো না, আগামী বেশ কয়েক বছর ভুলবো না, সেটা রাসের ক্ষেত্রে বলা যাচ্ছে না, কারণ এই এই কিছু জায়গাতে প্রবলেম রয়ে গেছে, যে একটু একপাক্ষিক, একটু কিছু জায়গাতে ম্যাচুরিটির অভাব। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এটা সম্পূর্ণরূপে আমার যে দেখা, আমার যে সিনেমার অভিজ্ঞতা এবং গ্রাম সম্পর্কে আমার যে অভিজ্ঞতা, সেই দিক থেকে আমি পুরোটা আলোচনা করলাম। এবং তার সঙ্গে সঙ্গে গ্রামের অভিজ্ঞতা বলতে আমার একটা জিনিস মনে হলো, কিছু জায়গাতে কিছু জিনিসপত্র এমন ছবির মধ্যে দেখানো হচ্ছে যেটা দেখে মনে হচ্ছে দু হাজার পাঁচে এই জিনিসটা মেবি সত্যি। দু হাজার পাঁচ সাল যদি টাইমলাইনটা দেখানো হতো, কারেন্ট যে টাইমলাইনটা ছবিটার আর কি দেখানো হচ্ছে সেটা দু হাজার পাঁচের হতে পারতো, দু হাজার পঁচিশের না হয়ে। মানে দু হাজার পঁচিশ সাপেক্ষে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো একটু মনে হচ্ছে যে একটু একটু অ্যাবসার্ড লাগছে। মানে আজকের গ্রাম এটা কতটা কতটা সেটা অথেন্টিক, সেটা নিয়ে কিছু জায়গাতে কোয়েশ্চেন মনের মধ্যে ডেফিনেটলি ওঠে। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। আমার তো ভালোই লেগেছে এক কথা বলে ছবিটা। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখের পরবর্তী ভিডিওতে।